হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে মিশরি কালেকশনে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখবো হচ্ছে নেটের ভিতরে একদমই আনকমন এবং গর্জিয়াস কাজ এবং ঈদ উপলক্ষে যেগুলো কাজ থাকে একদমই ভারী কাজের, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলো কিন্তু অরিজিনাল নেটের সাড়ে তিন হাত বহরের কাপড়।
মানে পাল করা আছে, তাই না?
হ্যাঁ, একদম একদম পার করা এবং দেখেন ম্যাচিং সুতার কাজ আছে, একদমই গর্জিয়াস এগুলো।
পাল করা আছে, সুতার কাজ করা আছে এবং খুবই গর্জিয়াস। দেখেন,
আর এগুলো দিয়ে কিন্তু শাড়িও করতে পারবেন, ছয় গজ নিলে শাড়ি হবে।
শাড়ির জন্যই এটা বেশি চলে।
এগুলো এগুলো মূলত বিক্রি হয় সাড়ে ছয়শো ছয়শো টাকা গজ, একদমই ভারী কাজ, ম্যাচিং সুতার কাজ। আমাদের এখান থেকে নিলে মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, এটা শুধু ঈদের অফার। দুইটা শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
দেন এখানে একটা একটা করে দেন।
যারা দুইটা যারা দুইটা শাড়ি নেবে তাদের জন্য delivery charge free.
দুইটা শাড়ি নিবে, আচ্ছা, তাদের জন্য delivery charge ফ্রি, ঠিক আছে।
হ্যাঁ, তাদের ডেলিভারি চার্জ দিতে হবে না, ঠিক আছে। মিশরি কালেকশন থেকে এই অফারটা
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
আপনারা নিতে পারবেন, ঠিক আছে। মাত্র দুইশো মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন মিশরি কালেকশন থেকে।
দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন একদমই গর্জিয়াস কালেকশন মিশরি কালেকশন থেকে। আর এগুলো যারা শাড়ির জন্য নেবে, ছয় গজ করে শাড়ি হয়, দুই গজ শাড়ি চার্জ ফ্রি, ঠিক আছে। আর যারা কামিজ বানাতে চায় এগুলো তিন হাত প্লাস, ঠিক আছে।
বহর কত?
এই যে দেখেন, আর যারা শাড়ি বানা কামিজ বানাবে পাঁচ গজ নিলে আড়াই গজে জামা, আড়াই গজে ওড়না হবে।
এই যে দেখেন, মানে একদম পিটানো কাজ করা আছে, কিন্তু পিটানো কাজ করা আছে এবং খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। তো এই সুন্দর গর্জিয়াস কালেকশন নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
এই যে দেখেন,
ইমো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন
যার যেটা লাগবে, এই যে কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
নেভি ব্লু কালার, কেউ মিস করবেন না, এটা ঈদের একদম বাম্পার অফার মিশরি কালেকশন থেকে, ঠিক আছে।
বাম্পার অফার
মিস করলেই লস,
লস, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
এটা শুধু ঈদের কারণে, কেননা আর এগুলো কালেকশন কিন্তু ঈদ ছাড়া আসে না, কিন্তু এগুলো কালেকশন ঈদ ছাড়া আসে না, ঠিক আছে।
এখানে অনেকগুলো কালার আছে, দেখেন ভাইয়া সব কালার দেখায় দিচ্ছে। আসেন,
তো এখনই সুযোগ কাজে লাগান, সবার জন্য সুবর্ণ সুযোগ, কেউ মিস করবেন না।
মিস করবেন না।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ, ছয়শো টাকা গজের কাপড়।
অনলি দুইশো পঞ্চাশ, মানে সাতাশ তারিখের পর থেকে। আচ্ছা, ছাব্বিশ রোজা পর্যন্ত যেই অর্ডারগুলো ভাইয়ারা নিবে এগুলো হোম ডেলিভারি হবে, তারপরে কিন্তু আর হোম ডেলিভারি হবে না, আপনাদের কুরিয়ার অফিস থেকে নিতে হবে।
হ্যাঁ, কোরিয়ার অফিস থেকে নিতে হবে। এই যে দেখেন, এইটা দেখেন খয়েরি কালারটা, জাস্ট লাইক এ ওয়াও, এত গর্জিয়াস।
খুবই গর্জিয়াস, মানে প্রত্যেকটা কালেকশন ইউনিক কাজ করা আছে।
দেখেন প্রত্যেকটা ম্যাচিং সুতা কাজ করা একদম, ঠিক আছে।
যার যেটা লাগবে, ভালো লাগলে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এই যে দেখেন, এগুলো একদম ম্যাচিং সুতার কাজ আছে, প্লাস সিলভার কালারের সুতার কাজ আছে, অনেক সুন্দর লাগে।
অনেক সুন্দর,
এবং পাড়গুলো দেখেন অনেক সুন্দর। আর এগুলো কিন্তু আড়াই গজে কামিজ হবে, আর ওড়না নিলে আড়াই গজে এটাই ওড়না নিতে হবে ম্যাচিং, ঠিক আছে। এগুলোর সাথে এটাই ওড়না হবে পাঁচ গজ নিলে, ঠিক আছে।
অনেক সুন্দর। এটাই অন্য হবে পাঁচ গজ নিলে।
এই যে দেখেন, আর ছয় গজ নিলে শাড়ি হবে। দেখেন এই কাজটা দেখেন, আরো গর্জিয়াস, এত গর্জিয়াস যে কি বলবো,
দুইশো পঞ্চাশ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো,
মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। এই যে এই কালারটা দেখেন, এগুলো একদম আকাশচুম্বী, মানে এত মানে কাস্টমারের চাহিদা এই কালারটা।
এবং কাজগুলোও কিন্তু অনেক গর্জিয়াস।
এই যে দেখেন এই কালারটা দেখেন,
আচ্ছা,
একদমই আনকমন রেয়ার কালার। এই যে
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
এই যে নেভি ব্লু কালারটা দেখেন, এই যে নেভি ব্লু, এই যে দেখেন রুবি কালারটা আরো সুন্দর, ঠিক আছে, একদম ফুল gorgeous.
Navy blue colour, navy blue কালারটাও কিন্তু খুবই সুন্দর। দ্রুত অর্ডার করেন এবং পাঠিয়ে দেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো সাধারণত শাড়ির জন্যই বেশি চলতেছে, ঠিক আছে, শাড়ির জন্যই বেশি চলতেছে। আর যারা শাড়ির জন্য নেবেন, দুই পিস শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, দুই পিস শাড়ি নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, দুইটা শাড়ি নিলে, যারা দুই পিস শাড়ি নেবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি হবে। তো এই কারণে দ্রুত অর্ডার করেন, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দেন।
একদমই আনকমন আনকমন কালেকশন, মিশরি কালেকশন ছাড়া এই ধরনের কালেকশন পাবেন না।
মিশরি মানেই কিন্তু আনকমন কালেকশন এবং গর্জিয়াস কালেকশন। এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে ভাইদের সাথে যোগাযোগ করতে হবে Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one nine one nine double seven double nine six two. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।